মৌলভীবাজার রোড, শেরপুর, সিলেট। এই নামটি শুনলেই যেন প্রকৃতির শান্ত স্নিগ্ধ রূপ চোখের সামনে ভেসে ওঠে। সিলেট শহরের কোলাহল থেকে কিছুটা দূরে সবুজের সমারোহে ঘেরা এই রিসোর্টটি সত্যিই এক অসাধারণ স্থান। চলুন, একটি ডকুমেন্টারির মাধ্যমে আমরা মুক্তানগর রিসোর্টের মনোরম পরিবেশ এবং সুযোগ সুবিধা সম্পর্কে আরও বিস্তারিতভাবে জেনে নিই। দৃশ্য ১, ড্রোন শট। শান্ত, স্নিগ্ধ সঙ্গীত। ক্যামেরা ধীরে ধীরে উপরে উঠছে, যেখানে দেখা যাচ্ছে দিগন্ত বিস্তৃত সবুজ মাঠ, আর তার মাঝে ছবির মতো দাঁড়িয়ে আছে মুক্তানগর রিসোর্ট। আঁকাবাঁকা মেঠো পথ ধরে রিসোর্টের দিকে এগিয়ে যাচ্ছে ক্যামেরা। চারপাশের সবুজ গাছপালা আর দূরে পাহাড়ের আবছা দৃশ্য এক মনোরম পরিবেশ সৃষ্টি করেছে। কণ্ঠ: সিলেটের প্রকৃতির কোলে সবুজের চাদরে মোড়া মুক্তানগর রিসোর্ট। যারা শহরের ক্লান্তি আর কোলাহল থেকে মুক্তি পেতে চান, তাদের জন্য এটি এক শান্তির নীড়। দৃশ্য ২, রিসোর্টের প্রবেশদ্বার এবং অভ্যর্থনা। ক্যামেরা রিসোর্টের প্রধান ফটকের সামনে এসে থামে। সুন্দর কারুকার্য করা প্রবেশদ্বার দিয়ে অতিথিরা হাসিমুখে রিসোর্টের ভেতরে প্রবেশ করছেন। অভ্যর্থনা এরিয়ায় কর্মরত কর্মীরা আন্তরিক হাসি দিয়ে তাদের স্বাগত জানাচ্ছেন। কণ্ঠ: আধুনিক স্থাপত্যশৈলী এবং প্রকৃতির ছোঁয়ায় তৈরি মুক্তানগর রিসোর্ট তার অতিথিদের জন্য এক উষ্ণ আতিথেয়তার জগৎ খুলে দেয়। এখানে প্রতিটি পদক্ষেপে রয়েছে আরাম আর শান্তির স্পর্শ। দৃশ্য ৩, বিভিন্ন কটেজ এবং বিভিন্ন ধরনের কটেজ এবং আবাসনের দৃশ্য দেখায়। কিছু কটেজ পুকুরের ধারে অবস্থিত, আবার কিছু সবুজ বাগানের মাঝে। প্রতিটি কটেজেই রয়েছে আধুনিক সব সুবিধা এবং আরামদায়ক থাকার ব্যবস্থা। কণ্ঠ: মুক্তানগরে রয়েছে বিভিন্ন ধরনের কটেজ এবং স্যুট, যা প্রতিটি অতিথির প্রয়োজন অনুযায়ী তৈরি করা হয়েছে। প্রকৃতির মনোরম দৃশ্য উপভোগ করার জন্য প্রতিটি কটেজেই রয়েছে নিজস্ব বারান্দা। দৃশ্য ৪, প্রাকৃতিক সৌন্দর্য এবং বিনোদন। ক্যামেরা রিসোর্টের চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরে। সবুজ ঘাসে ঢাকা মাঠ, ফুলের বাগান, শান্ত পুকুর এবং নানা ধরনের গাছপালা মনকে শান্তি এনে দেয়। রিসোর্টের ভেতরের বিভিন্ন বিনোদনমূলক কার্যকলাপের দৃশ্যও দেখানো হয়, যেমন পুকুরে বোটিং, মাছ ধরা, শিশুদের খেলার স্থান, হাঁটার পথ, ইনডোর গেমস। কণ্ঠ: এখানে প্রকৃতির নীরবতা আপনার মনকে শান্ত করবে, আর বিভিন্ন বিনোদনমূলক আয়োজন আপনার অবকাশকে আরও আনন্দময় করে তুলবে। পরিবার এবং বন্ধুদের সাথে সুন্দর সময় কাটানোর জন্য মুক্তানগর এক আদর্শ স্থান। দৃশ্য ৫, রেস্টুরেন্ট এবং খাবার। ক্যামেরা রিসোর্টের রেস্টুরেন্টের ভেতরের দৃশ্য দেখায়। পরিপাটি করে সাজানো টেবিল, আর সেখানে পরিবেশন করা হচ্ছে নানা ধরনের মুখরোচক খাবার। কণ্ঠ: মুক্তানগরের রেস্টুরেন্টে আপনি পাবেন স্থানীয় এবং আন্তর্জাতিক খাবারের স্বাদ। এখানকার শেফরা অত্যন্ত দক্ষতার সাথে তৈরি করেন প্রতিটি পদ, যা আপনার রসনাকে তৃপ্ত করবে। দৃশ্য ৬, কনফারেন্স হল এবং অন্যান্য সুবিধা।
রিসোর্টে থাকা কনফারেন্স হল এবং অন্যান্য সুবিধা যেমন অনুষ্ঠানের স্থান, পার্কিং এরিয়া ইত্যাদি দেখানো হয়। কণ্ঠ, শুধু অবকাশ যাপনই নয়, মুক্তানগর রিসোর্ট বিভিন্ন কর্পোরেট ইভেন্ট এবং সামাজিক অনুষ্ঠানের জন্যও উপযুক্ত স্থান। এখানে রয়েছে আধুনিক সব সুবিধা সম্বলিত কনফারেন্স হল এবং অনুষ্ঠানের জন্য বিশাল জায়গা।